হ্যালো,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি ভাই, মাহমুদুল হাসান
হ্যাঁ, কি খবর?
বাড়িতে আছেন না বাইরে আছেন?
বাড়িতে।
ওই যে গতকাল জুমায় একটা আলোচনা শুনলাম আপনার।
জি।
আলোচনায় শুরুতে বললেন যে আমার ছেলের ছোট, আপনার ছেলের জন্ম কত সালে?
হোক, কেন সমস্যাটা কি?
না বললেন তো মসজিদে বললেন, ভিডিওটা দেখলাম ইয়াতে ওই ফেসবুকে।
হুম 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 হুম।
বলতেছি মানে আপনার ছেলে, হ্যাঁ
91 সাল। 91।
91। আমার জন্ম হলো 85 সাল, 1985 সাল। ছেলে কে কে বড় হইলো বলেন? তা হোক ভাই, শোনেন আরেকটা বিষয় বলি।
হুম
এই যে আপনি আলোচনা করলেন গত কালকে জুমায় ইমাম হুসাইনের রাদিয়াল্লাহু তাআলা আনহু তেনার বিবাহ সম্পর্কে,
হুম জি।
তা এই বিবাহ সম্পর্কে যে বললেন, এটা তো ইমাম হুসাইনকে অপবাদ দেওয়া হয়েছে।
কেন?
এটা তো কোনো হাদিসের গ্রন্থ বা রেজাল শাস্ত্রে এরকম কোনো ঘটনা আদৌ পাওয়া যায়নি।
হুম।
তা আপনি তো আলোচনা করলেন, কোনো তো রেফারেন্স দলিল তো দিলেন না।
দলিল আমি জানি না, আমার কথা শোনো, দলিল আমি জানি না। হ্যাঁ, ইমাম হুসাইনের যে বিয়া হচ্ছে, মেয়েটার নাম কি বলতো?
জি। হুম।
মেয়েটার নাম কি, তার বাবার নাম কি, তার দাদার নাম কি বলো?
হ্যাঁ, তা মেয়েটার নাম তো আপনিই বললেন, এটা তো ভিত্তিহীন কথা, আমি কিভাবে জানবো?
না না, ইমাম হোসেনের তো বিয়া হয়েছে, হয় নাই?
হাদিসে তো নাই। হ্যাঁ, তা আপনি যেভাবে বললেন ওই যে বিয়ার,
হাদিস, আমার কথা শোনো, আমি হাদিস পড়ি নাই, জানি না, বুঝি না। আমার কথা শোনো, ইমাম হোসেনের তো বিয়া হয়েছে, হয়েছে না?
হ্যাঁ বিয়ে হয়েছে।
বিয়া কোন মেয়ের সাথে হইলো, তার বাবার নাম কি?
হ্যাঁ, তা বিয়ের ঘটনা তো ভাই আপনিই বললেন, তা নামটা তো আপনি বলবেন, আমি কেন বলবো?
হ্যাঁ, এখন আমার কথা শোনো, তুমি আমার সাথে খোঁজাখুঁজি করতেছো না এইভাবে।
না খোঁজাখুঁজি না।
আমি আলোচনায় শোনো, আমি স্পষ্ট বলছিলাম যে আদম আলাইহিস সালাম এই দিনে মাপ পাইছে, তুমি আবার আলোচনা ভুল ধরলা।
হ্যাঁ। হুম।
এখন আদম যদি মাপ না পায়, দুনিয়া যদি এই দিনে তৈরি না হয়, তাহলে দুনিয়া কি বারে তৈরি হলো?
জি জি।
তুমি দেখো আবার কোন মাসে তৈরি হলো?
ও হাদিস না থাকলে ভাই রাসূল যদি, রাসূল যদি না বলে তা আমরা হাদিস দলিল পাবো কোথায় ভাই?
আদম যে মাপ পাইলো, আদম যে মাপ পাইলো, না, 300 বছর কাঁদলো আদম, যে কাঁদলো দুনিয়াতে আরাফাতের মধ্যে আসলো, রসুল বলছে না বলছে আমার দেখার বিষয় না, বলছে না বলছে দেখার বিষয় না, একদিন তো না একদিন মা পাইছে তো, তিনি তো গন্দম খাইছেন
জি, মা পাইছে, কিন্তু রাসূল ভাই আপনি যে বললেন যে রাসূল বলছে কি না বলছে দেখার বিষয় না।
না, আমার কথা তিনি তো গন্দম খাই, গন্দম ফলের তার স্ত্রী তো তাকে গন্দম ফল করেছে, কয় নাই?
হুম
গন্দম ফল তাকে দুনিয়া বিতরণ করা হয় নাই, বিতাড়িত করা হয় নাই।
হুম জি
বিতাড়িত করার পরে তিনি যে কান্নাকাটি করছেন, কান্নাকাটি করার পরে যে তিনি মাপ পাইলেন, পরিত্রাণ আল্লাহ তাআলা দিল, রব্বানা জালানা দোয়াটা পড়ার পরে সে দিনটা কি কোন দিন ছিল?
জি জি। ও, তা দিনটা যেহেতু হাদিসে আল্লাহর নবী বলেন নাই, তা আপনি যে যেহেতু বললেন যে আশুরার দিনই, তা এর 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 দলিলটা কই?
আশুরার দিনে।
আপনি কোথা থেকে বললেন?
তুমি আমার কাছে আপনার দরকার নেই, আমি আপনার বুঝি না, আমার আলোচনা দিয়ে ভুল ধরিও না, আমি কি কথা বলি বলি, আমার আলোচনা ভুল ধরিও না, এটা বলছি।
হ্যাঁ, তা ও তা ভাই শোনেন, আপনি ওই ছোট বড় না, কোরআন হাদিস বলতে গেলে ছোট বড় এখানে দেখা যাবে না।
তুমি তাহলে আমার বিরুদ্ধে খোঁজাখুঁজি করছো, আর কি কোনো বক্তা দেখো নি তুমি? আলোচনা দেখো নাই?
না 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 না, আপনি ভাই আপনি তো না ভাই আপনি তো ইন্ডিকেট করে, আপনি তো ইন্ডিকেট করে।
কারণটা কি? তোমার কি পাকা ধানে বই দিছি আমি? আমার কথা শোনো, তোমার কি পাকা ধানে বই দিছি? আমি কি আলোচনা করি করি, আমার তো পৃথিবীর আরো বক্তা আছে, আর তো কেউ ধরতেছে না, আরো তো আলেম আছে, কোনো ধরতেছে না।
হ্যাঁ, তা আপনি তো, আমি তো কিছু বলতাম না, আপনি তো আমার নাম ইন্ডিকেট করে কথা বলছেন।
কাল তো নাম ইন্ডিকেট করবো এই কথা। তুমি আসলে ব্যাপারে যে কথাগুলো আমাকে বলছো, যদি সেদিন তোকে স্পষ্ট বললাম যে ভাই শোন, আমি লোকদের বললাম যে দ্বিতীয়বারের জন্য আমার বিরুদ্ধে কোনো লেখালেখি না হয়, তুমি আবার আমার কথাকে ওভারটেক করে আবার তুমি লেখালেখি করছো।
হ্যাঁ, হুম, কোথায় লেখা
তুমি স্পষ্ট বলছো যে ভাই সালাম দিয়ে বলছো যে আপনি কেমন আছেন, আপনি এটা পাইলেন কোথায়, শুনেন এই শোন,
ভাই? ও তা আমি তো, ও ভাই আমি ওটা হচ্ছে পার্সোনাল মেসেঞ্জারে আপনাকে দিয়েছি, আমি তো ভাইরাল করি নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার আলোচনা আজকে ইউটিউবে আমি শুনলাম।
হ্যাঁ
আশুরা যে কথাগুলো বলছেন অন্য অন্য আলেম, এ আলেমতে কোনো ভিত্তি নাই, এটা কোনো হাদিস নাই, কোনো কেউ দেখাতে পারবে না, এই আলোচনা করছি মসজিদে, আজকে ফেসবুকে দেখলাম।
হ্যাঁ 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 হ্যাঁ
তা আমি তো তোমার আলোচনা আমি কোনো ভালো মন্দ কিছুই বলি না, আমি তো বলি নাই তুমি আমার ছাত্রের কথা বলি নাই।
হ্যাঁ, এটা বলা যাবে না।
এক কথা শোনো, আমি এটা বলি নাই যে মাহমুদুল হাসান আমার ছাত্র, এটা বলি নাই। আমার ভুল ধরতেছো তুমি এইটাই, আমার কথা হলো যেগুলো ভুল ধরতেছে হাদিস টেনে, হাদিস থাক আর না থাক, আমার কথা হলো আদম আলাইহিস সালাম যে পরিত্রাণ পাইল দিনটা কোন? এক।
জি
দুই নম্বর, নূহ পয়গাম্বর যদি পাহাড়ে যে ঠেকে গেল ওই নৌকা, দিনটা কি বার?
জি জি
আপনার আইয়ুব নবী ঘা থেকে যে পরিত্রাণ পাইল দিনটা কি বার ছিল, কোন মাস ছিল? এই জিনিসগুলো আমি তোমাকে জানি স্যার, ঠিক আছে?
জি। ও তা ভাই এগুলোর তো দলিল নাই ভাই, রাসূল তো বলেন নাই।
তা দলিল না, দলিল বুঝি না, নেটওয়ার্কে দিয়ে আছে, দুনিয়া তৈরি হয়েছে আল্লাহ 6 দিনে তৈরি করছে।
ও হো, না না না, ওগুলা তো রাসূল যদি না বলে তা আপনি ডেটটা পাবেন কোথায় বলেন?
তা আমি ওগুলো বুঝি না। তুমি যদি ডেট না পাও, আজকে দাড়ি কামি ফেলো। কোরআনে দাড়িকার একদিন তোমাকে বলছিলাম যে দাড়ি থুই দেবে কতটুকু কোরআনিকে আছে দেখাতে পারবা?
হুম।
এখন এসে দেখা, আমায় বসবো না সুন্দর করে দাড়ি কোন জায়গায় দাড়ি করতে কোরআনে আছে।
কোরআনে ভাই, কোরআনে দাড়ির কথা জি বলে।
তুমি আমাকে শোনো, আমার কথা শোনো। তুমি বলছিলা যে মুসা আলাইহিস সালাম তার ভাইকে বললো আমার কাছাকাছি আসিও না, দাড়িতে হাত দিও না, এই কথা বলা হয়েছে।
হুম হুম হুম।
দাড়ি যে আমরা রাখি ওটা তো দাড়ি রাখার মাসালা হয়, দাড়ি রাখার আয়াত নাই, বিধান নাই। নামাজ যেরকম অকিমুস সালাহ, নামাজ আদা করো, কাম করো, আছে না?
কিন্তু দাড়ির কথা তো হাদিসে আছে ভাই, সহিহ বুখারীতে আছে।
তা কোরআনের এটা হাদিস মানবো কেন আমি?
ও হো, কোরআনে তো আল্লাহ পাক তো ইন্ডিকেট করছে, যেমন দাড়ির কথা
আমার কথা শোন, তোকে শোন, আমি সেদিন তুই যেভাবে কথাবার্তা বলছিস, যখন ওই আপনার ওষিতের বেটা কথা বললো, তখন তুই স্পষ্ট বলছিস অকত অকত, তুই তোর আমার বড় বড় ভাই আমি হইতে না। তো
ভাই যখন আপনি
অনেক কথা বলছি, অনেক কথাবার্তা বলছি। আমার কথা শোন, আমি আবারও বলছি, আমি ভুল আলোচনা করি আর যাই করি করে, আমার এই আলোচনা সারা বিশ্ব এখন যাচ্ছে, যেহেতু এটা ছাড়িয়ে দিস না, আরো তো বাংলাদেশে মৌলানা আছে।
হ্যাঁ হুম হুম।
এই যে শোন, হোসাইনের বিবাহের ব্যাপারে খালি আমি আলোচনা করি নাই, অনেক বক্তা আলোচনা করেছে। ওই এই আলোচনাগুলো ওই ওদের ভুল ধরতেই।
না আলো ও ভাই
এখন আমার কথা হলো হোসাইন, শোন আমার কথা শোন, হোসাইন বিয়া করেছেন হাদিসে নাই।
জি
এখন হোসাইনকে আমি অপমাননা করার জন্য কথাটা বলছি, হাদিসে নাই, তাহলে তার স্ত্রীর নাম কি তুমি বলো, তার স্ত্রীর বাপের নাম কি তুমি বলো, তোমাকে আমি জানি।
হ্যাঁ, তো বিয়ার সম্পর্কে তো আপনি আলোচনা করছেন, ওগুলো তো আপনি জানবেন, যেহেতু ওগুলো আমি
হ্যাঁ, আমি তো জানিয়ে দিচ্ছি, তার সাহের বারো তার স্ত্রীর নাম আয়সা, তার দাদার নাম, এটা আমি বলছি।
হ্যাঁ তা মানে আপনি যে বলছেন কিন্তু
আমি ইমানটাকে ঠিক রাখার জন্য, এই কথাগুলো বলছি।
জি জি
এবং যে আয়াতটা পড়েছি ইচ্ছা করি, ইয়াই আল্লাহ যেটা আমানু, মাঝখানে বাদ দিয়ে পড়েছে আয়াতটা, তুমি আয়াতটা আমার ভুল ধরে কথা বল, সেটা না তুমি আমার ঘটনা ভুল ধরতেছি। এগুলো তো ইতিহাস। শোন, ইতিহাসের ভুল হয় না, তাফসিরের কোনো ভুল হয় না। তাফসির তুমি তোমার মন মতো করতে পারো, আমি আমার মন মতো করতে পারি। তাফসির হলো মন গড়া কথা বলা যায়, কথা বুঝছো?
হুম।
তাফসির হলো ঘটনা, আমি বুঝাইতে যাইয়া বিভিন্ন ঘটনা আনতেই পারি।
হ্যাঁ তা ভাই কথা ঠিকই, শোনেন শেষ কথা আমি বলি
তাফসির আমি তোমাকে শোনো, এই বড় হিসেবে অনুরোধ করে বলছি, আমার বিরুদ্ধে তুমি কোনো লেখালেখি করবে না, কোনো আমার আলোচনায় ভুল ধরবে না। আরো বাংলাদেশে বহু আলেম আছে, তারা ভুল ধরতে পারবে।
ভাই। হ্যাঁ হ্যাঁ না ঠিকই, শোনেন ভাই, আপনি ইন্ডিকেট করে কথা বলছেন বিধায় কিন্তু আজকে আমি
আমি কি আলোচনা করি করি না, ইন্ডিকে তো এতদিন বলি নাই, তুমি বলতে না যে রমজান মাসে ইন্ডিকে বলছি, রমজান মাসে এতটুকু বলছি, বাংলাদেশে কিছু কিছু আলেম বের হয়েছে তাদের অ্যালার্জি হয়, চর্মরোগ হয়, মলম দিলে সারে, কিছু কিছু আলেমের মাথায় অ্যালার্জি হয়ে গেছে।
হ্যাঁ হুম হুম।
আমি এই কথা বলছি।
আচ্ছা তা যাই হোক ভাই শোনেন না
20 টাকা, 20 টাকা, 12 রেখাত, 8 রেখাত, বর্তমান 9 রেখাত চলে আসতেছে।
হ্যাঁ
এখন জুমার নামাজ দেখতো, নামাজ করছেন, জুমার নামাজ ফরজ নামাজের পর এখন মানুষ মুসলিম থাকে, আগের সুন্নত পরে, আগের সুন্নত সুন্নত মুআক্কাদা, পরের সুন্নত সুন্নত মুআক্কাদা।
না না।
মানুষ শর্ট করতে করতে তোর মতো আলেম মোর মতো আলেম সালাম দিচ্ছে, সালাম আলাইকুম করছে কিনা?
হুম হুম হুম
আমি এইটাকে উদাহরণস্বরূপ বলছি যে এরকম পর্যায়ে চলে আসছে ভাই, সালাম দিতে গিয়ে গোটাল সালাম দিচ্ছে না, সালাম আলাইকুম, এই শর্ট করতে করতে দেখা যাবে নাইট চলে আসবে।
হুম।
এইটাও তুমি আবার ভুল ধরলা, ওই যে কোন ইয়া বেহেশতের কথা বলছি সেটা ভুল ধরলা, এখন দ্বিতীয়ত আশুরার কথা বললাম সেটাও ভুল ধরলা, একটার পর একটা আমার যেগুলো ভুলেই ধরতেছো, কারণটা কি ভাইয়া? কি কি করলাম আমি, কি অপরাধ করলাম?
ও ও ভাই,
এটা তুমি স্বীকার করতে পারবা? প্রথম তোমাকে আমি মিলাদ দিয়ে প্রথম আমার এলাকা, আমার দারুণ এলাকাতে প্রথম মিলাদে আমি তোমাকে ইয়ে দেওয়া আছি, আমার সাথে তুমি গেছো, আমি তোমাকে টাকাইতে হাতে নিয়ে তোমাকে মূল্যায়ন করছি, তোমাকে ডাক দিচ্ছি, আমি তো তোমার অপরাধ করি নাই।
না কথা ঠিকই ভাই সব। হ্যাঁ হ্যাঁ। ও ভাই, হ্যাঁ সবই ঠিকই আছে ভাই। না না, অপরাধ না, শুধু সমস্যা।
এখন আমি বড় হিসেবে শোন, বড় হিসেবে এখন তুই আমার ওস্তাদ, শোন শোন, তুই আমার ওস্তাদ, যেহেতু তুই মুফতি লেগছে, আমি মুফতি, আমি তাফসীর বিভাগে পাস করছি, তাও থার্ড ক্লাস, আমি লেখাপড়া করছি, ক্লাস করছি, থার্ড ক্লাস পাই।
জি। হ্যাঁ। জি
তুই এখন বড় শ্রদ্ধার পাত্র, তো অনুরোধ করে বলছি, এখন অনুরোধ করছি ভাইয়া ফাতরা বাজাজ না, কেন আমি তোর এলাকার লোক, তুইও আমার এলাকার লোক, একই এলাকার লোক, একই গ্রামের লোক, ওয়ার্ডের লোক।
জি জি। হ্যাঁ।
আমি ভুল করবো আর বড় বড় আলেম আছে। আমি অনুরোধ করে বলছি তুই আমার ভুল ধরবো না, আমি কি আলোচনা করি করি, আমার ভুল ধরে না, বিরাট ভুল হলে নামাজ দোহরের লাগে, নামাজ বাতিল হয়ে যায়।
ও আচ্ছা আচ্ছা ভাই, তাহলে আর জি।
আলোচনায় ভুল হলে আলোচনা দোহরের লাগে না। আমার কথা বলছিস, আমি আবার মুসল্লিকে ভালো করতে যাইয়া যা বলবো তুমি আমার আলোচনা বিঘ্ন ঘটাইও না।
হ্যাঁ তা শুনেন, আচ্ছা আমি একটু বলি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই হোক। আচ্ছা আমি একটু বলি ভাই, একটু বলি।
আমি তো নাম নেই, মাহমুদ হাসানের কথা বলি নাই, খালি বলছি যে আমার ভুল হচ্ছে আমি বলছি, তাকে প্রশ্ন করা করলাম যে আদম যেদিন করেছেন দুনিয়াতে মাপ পেয়েছেন, দিনটা কোন দিন, দুনিয়া তৈরি হয়েছে দিনটা কি বার, এটা জানিস চাই।
হুম
এখন আমার কথা আমি তোকে অনুরোধের সুরে বলছি, আমি যাহা কিছু করতেছি ভুল বলি আর যাহা বলি বলি, তুমি মুফতি সারা পৃথিবীর আরো মুফতি আছে, মুহাদ্দিস আছে, মুফাসসির আছে, ফকিহ আছে, এরা আমার কে ভুল ধরে ধরবে।
হুম
আর তুমি যদি এতই পারদর্শী হইতো, তারেক মনের ভুল ধরো, এনায়েতুল আব্বাসের ভুল ধরো, তাহিরের ভুল ধরো,
হুম। না না, আমি ওদের ভুল ধরবো কেন? ওরা তো সঠিকটাই বলে। আপনি যে ঘটনাগুলো বলছেন এগুলো তো ওরা বলে না, আমি ওদের ভুল কেমনে ধরবো?
আজকেই সার্চ দিয়ে দেখো যে আজকে ইউটিউব সার্চ দাও, কত হাজার বক্তার নাম পাবো হোসাইনের বিয়া ব্যাপারে কত আলোচনা করছি।
না না, আপনি গ্রহণযোগ্যতা যে আলেমগুলার আছে বাংলাদেশের সব থেকে।
আমার কথা শোনো, আমি গ্রহণযোগ্য আলেমও বুঝি না, আমি একবারে মূর্খ, নিজের কিচ্ছুই জানি না। আমার কথা আমি আলোচনা করবো, আলোচনা ভুল আমি হাজারবার করবো, ভুল তুমি আর আমার করবা, কথা বুঝছো? একসাথে বহু মিলাদ করছি, কোনোদিন তুমি আমাকে পোষাও না, আমি তোমাকে পোষাই নাই, ঠিক আছে? ঠিক আছে।
হুম হুম।
কিন্তু ভাই কথা হচ্ছে, আমি আবারও অনুরোধের সুরে বলছি, তুই আমার এলাকার লোক, তুই এখন বয়সে ছোট হলে তোমার মুক্তি হিসেবে বড়, আমি তোকে শ্রদ্ধা করছি, শ্রদ্ধা সুরে বলছি, তো আমার ভুল আজকে ধরতে ধরবো না। আমি কি আলোচনা করি করি, প্রয়োজন আমার ইয়ার সাথে তো সংযোগ বিচ্ছেদ করে আমার কথা বুঝছিস?
হুম হুম।
তার কারণ চাই না যে আমি তোর সাথে মুখ কালাকালি হোক, জ্ঞানজাম হোক, আমি চাই না,
না না ভাই, আমার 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 সর্বশেষ আমার একটা কথা আছে।
ঠিক আছে? আমার একটাই কথা, আমি আত্মকলার কথা শুনতে চাই না। আমার কথা আমি ভুল, শোন, আমার ঘটনা ভুল বলতে আমার ব্যাপার, পরকালে ধরক আমি খাবো, মসজিদে ভুল আলোচনা করবো, মুসলিম আমাকে ধরবে, ঠিক আছে?
হুম হুম।
এরপরে তোমার চার বড় বড় যে আলেম আছে, এই আলেমগুলো তো আবার শুনতেছে, শুনতেছে না? কে আবার ভুল ধরেছে আমি বুঝবো।
হ্যাঁ হ্যাঁ।
তুমি কিন্তু তুমি আমার এলাকার ছেলে হিসাবে আমি অনুরোধ ইয়া করতেছি না, তোমাকে ইয়া করতেছি, আমি অনুরোধ করছি বড় অনুরোধ করে, তবে আজকের থেকে আমার কোনো ভুল ধরতে চেষ্টা করবো না।
হুম।
আমি কি আলোচনা করি করি, আমার কথা বুঝছো?
আচ্ছা ভাই ঠিক আছে।
ঠিক আছে, এখন শোনো, এখন তওবা করে আজকে থেকে হুজুরের কোনো আলোচনায় ভুল ধরবো না। যিনি আমার বড় ভাই, তিনি কি আলোচনা করে করুক, কোনো একটা তারও দেবে না, ফেসবুকে তো দেবে না, তুমি আমার আইডিতে কোনো জিনিস লিখবা তাও লিখবা না, শয়তানি করো না, মস্কারি করো না, প্রকাশ্য না।
হ্যাঁ। আচ্ছা।
আর আমার মতো অধমকে তোমার সালামেরও দরকার নেই, সালামও দেবা না।
না না।
আমি অধম, আমি তাফসির পাস করি সাব ডিভিশন, তুমি মুফতি ফার্স্ট ক্লাস পাস করছো, তোমার দরজা অনেক বড়, তোমার চেহারা নাদুস পুদুস, তোমার মুখ বেশি, আমার দরকার নেই ওরকম আলেমের আমার সালামের দরকার।
জি জি
আমার কথা বুঝছো? তুমি আমার সালাম দেওয়ার দরকার নাই, তোমার যোগ্যতা অর্জন বেশি করেছো, আমার যোগ্যতা কম, আমার সালামের কোনো দরকার নাই, তুমি আমার সাথে মিলের দরকার নাই। কোনোদিন তুই আর আমি এক টেবিলে চা খাইছি, কোনো কথা হয় না, কোনো কিছু হয় না, খোঁচাখুচিটা ভাই কেন? আমি স্পষ্ট বলছি, আজকের থেকে মসজিদে যা আলোচনা করি করি, আমার আলোচনা তুমি কোনো ভুল ধরবো না, আমি কোনো কিছু লেখা আমি পছন্দ করবো না।
জি।
আমি ভুল বলবো কেয়ামত আমি ধরা খাবো, ভুল বলবো মুসল্লির কাছে আমি ধরা খাবো,
আচ্ছা আচ্ছা ভাই ঠিক আছে ইনশাআল্লাহ।
কোনো পাপ কাজ করবো মুসল্লি এবং লাথি মারকে দিবি, এটা তো তোমার দায় আসে না। আমাকে দারোয়ানের সব লোক, আমার কথা শোনো, আমাকে দারোয়ানের সব লোক, এই আমার দারোয়ানের সব লোক বেইজ্জতি করবে, তুমি মাহমুদুল হাসান আসার প্রয়োজন না, ঠিক আছে?
আচ্ছা ভাই শোনেন, আচ্ছা এই শেষ কথা আমি একটা বলে আমি শেষ করে ফেলি। জি।
আমি আমার ভুলের জন্য যদি ধরা খাই, তুই মাহমুদুল আসার দরকার নেই, আমি ভুল করেছি আমি ধরা খাবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ভাই শোনেন, আরেকটা আমার রিকোয়েস্ট আমার আছে আপনার। হ্যালো ভাই শোনেন, আমার সর্বশেষ এটাই কথা ভাই, এই কথা বলে আমি ফোন রেখে দেব। বিষয়টি হলো, আপনি যতটুকু কথা বলেন মসজিদে, আমার রিকোয়েস্ট, আমার এটা হচ্ছে আপনার কাছে দাবি যে আপনি কোরআন সুন্নাহ মোতাবেক কথা বলবেন, একটু দেখে স্টাডি করে পড়াশোনা করে একটু কথা বলবেন, তাহলে কোনো সমস্যা হবে না ভাই। আপনি এভাবে তৈরি করে কথা বলতেছেন, এইভাবে আপনি কোন বই পড়ে কথা বলতেছেন জানি না, গল্প কেচ্ছা কাহিনীর বই পড়ে মসজিদে এভাবে আলোচনা করা যাবে না। আপনি একটু এটা সজাগ থাকবেন ভাই। হ্যাঁ, এই কথাটা আমার আপনি রাখবেন, অবশ্যই আমাদের মধ্যে কোনো আর সমস্যা থাকবে না। তা ভাই ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।